করে আমার একটা শিক্ষকরা রাস্তায় বসে থাকলে তাদের বেতন বৃদ্ধির দাবিতে তাদের

এক আছে তাদের দাবি দেওয়া যায় আমরা জানি না যে তারা আসছে মানে আমার প্রশ্ন পেতে পারে যে তারা শুধুমাত্র বক্তব্য নিয়েছে আগে সরকার অনেক সিদ্ধান্ত পার্কিল করেছে গণনীতি সিদ্ধান্ত এবং সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চর্চিত যে বিষয়গুলো যে আমরা বলছি করোনা ফুটফলনের পরে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তো নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে কে তারা কোথা থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে মানুষের মধ্যে সেই মূল্যবোধটা জাগ্রত করা দরকার পরিপূর্ণ বয়স্ক মানুষ সেই প্রজন্মটা এক্সিস্ট করে তাদের মাথা ঘুরানো খুব কিন্তু যারা কোমলমতি শিক্ষার্থী যারা গড়ে উঠতেছে তাদেরকে যদি আমরা নৈতিক

সেখানে যার খুঁটির জোর ছিল সে ঢাকায় থেকেছে কিংবা তার পছন্দের কর্মস্থলে থেকেছে এখন ওইখানে এমন মধু তারা পেয়েছে ওইখান থেকে আর তারা যেতে চায় না সবার কমন কিছু কথা মায়ের অসুস্থতা বাবার অসুস্থতা বাচ্চা কাচ্চা দেখভাল করতে চাই জন্য সে ওইখানে থাকতে চায় অরিজিনালি এইগুলো দু একটা কেস হতে পারে ম্যাক্সিমাম ধান দাদা দিয়ে আমার আবার অনেকে আসে আমি পরিষ্কার ভাবে বলি ভর্তির অর্থনীতি আমি না নতুন একটি সরকার গঠিত হয়েছে তারা ভর্তি করবে প্রশাসনকে ফেলে সরাবে তারপরে তারা একটা দক্ষ প্রশাসন এবং একটা সক্রিয় এবং গতিশীল রাষ্ট্র দিকে যেতে পারবে পুরো রাষ্ট্র ব্যবস্থা কার্যত এই পাঁচ ভাষা এখন পর্যন্ত স্থগিত অবস্থা এখন আপনারা শিক্ষক মানুষ আপনারা আন্দোলন করছেন

এখন দেশকে অকার্যকর পরিস্থিতি থেকে নিয়ে যাচ্ছে সীমান্তে নানান ধরনের ঘটনা ঘটছে সেখানে ভারতের উস্কানি আছে আবার আমাদের এইখান থেকেও কিন্তু কেউ কেউ বিশৃঙ্খলা উস্কি দিতে পারে এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে সীমান্তে যদি পরিস্থিতি তৈরি হয় নিরস্ত ধরবেন আমি একটা ইটার আপনা নিয়ে যে আমি সীমান্তে ভারতীয় বিএসএফ কে মোকাবেলা করতে পারবো আগে আমাদের পৃথিবী

আপনারা একটা কার্যকর সিদ্ধান্ত একটা যুগোপযোগী ঘোষণা দিবেন এবং শিক্ষকদের পাশাপাশি ধন্যবাদ জানাই আপনারা কথা শুনেছেন আপনাদের যদি দাবি দেওয়া অর্থময় হয় তবে বক্তব্য সার্থ হবে এবং আমাদের উন্নত জায়গা থেকে শিক্ষকদের পাশে সবসময় আছি এবং ভবিষ্যতে